আসসালামু আলাইকুম everyone, ঈগল এজেন্সী থেকে আমি জোবাইদা মিতু সবাইকে welcome করছি। আজকে আমি আছি ডোর ফ্লোরে। এই ফ্লোরে হচ্ছে প্রত্যেকটাই ডোর দিয়ে সাজানো, অনেক অনেক ভ্যারিয়েন্টের কিন্তু ডোর আপনারা এই ফ্লোরে পেয়ে যাবেন। শুরুতেই আমি দেখাবো ডাবল টেম্পার গ্লাস ডোর। এই ডোরগুলো হচ্ছে আপনারা ওয়াশরুমের জন্য ব্যবহার করতে পারেন, এছাড়াও বারান্দার জন্য ব্যবহার করতে পারেন। এগুলো হচ্ছে আপনারা কাস্টমাইজ করেও আমাদের থেকে নিতে পারেন, যেহেতু এগুলো হচ্ছে আমাদের ফ্যাক্টরিতেই তৈরি হয়, আপনারা কিন্তু যার যে ডিজাইন বা সাইজ সবকিছু কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। চলুন এখন দেখাই মেহগনি কাঠের কিছু ডোর আছে ওগুলো। সো এগুলো কিন্তু প্রসেস উড, এগুলো খুবই আধুনিক ডিজাইনের, যেহেতু এগুলো মেহগনি কাঠের। দেখেন একটা থেকে একটা ডিজাইন কিন্তু সুন্দর, আর প্রত্যেকটা ডিজাইনে আপনারা কিন্তু চাইলে নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। যেই কালারটা আপনারা চান, ডিজাইন সবকিছুই কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। চলুন এখন দেখি ওয়াশরুমের জন্য রেডি ডোর। এগুলো কিন্তু ইকো ডোর, এগুলো আপনারা যদি সেট করেন তাহলে কিন্তু ঠিক এরকমই লাগবে দেখতে। আমরা এগুলো হচ্ছে এভাবেই ডিসপ্লে করে রেখেছি যেন আপনারা এসে একদম বুঝতে পারেন যে এটা আপনি যখন ইউজ করবেন বা আপনার বাড়িতে এটা হচ্ছে সেট করবেন তখন কেমন লাগবে। সো এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো কিন্তু কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন আমাদের থেকে। এছাড়াও কিন্তু আমাদের কাছে আছে দেখেন সেগুন কাঠের ডোর। অনেকেই চান নিজের বাসায় সেগুন কাঠের লাক্সারি ডোর ব্যবহার করতে, তাদের জন্য কিন্তু আমাদের একদম মেইন গেট অথবা রুমের গেটের জন্য সেগুন কাঠের ডোর আছে। এগুলো কিন্তু আপনারা ডিজাইন করে কাস্টমাইজ করে আমাদের থেকে নিতে পারবেন। সাইজ বলেন সবকিছু আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। সো এখন দেখেন স্মার্ট ইকো ডোর দেখাই। এগুলো কিন্তু ওয়াশরুমে আপনারা ব্যবহার করতে পারবেন। এগুলো কিন্তু 10 বছরেও কিছু হবে না, কারণ এটা আমরা কিন্তু 20 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। এগুলো হচ্ছে heat proof, fire proof, sound proof. এগুলো আপনারা অনেক অনেক ভ্যারিয়েন্ট আছে, অনেক অনেক ডিজাইন আছে, আপনারা কিন্তু আমাদের থেকে যার যেটা পছন্দ হবে পারচেস করতে পারেন। এছাড়া এগুলোতেও কিন্তু আমরা কাস্টমাইজ করে থাকি। এখন চলে আসছি কিচেন ডোর দেখাতে। দেখেন যারা কিচেনের জন্য লাক্সারি ডিজাইনের কাস্টমাইজ করে ডোর চান তাদের জন্য কিন্তু আমাদের কাছে আছে এরকম সুন্দর কিছু কিচেন ডোর কালেকশন। আপনারা যেহেতু এটা কাস্টমাইজ করে নিতে পারবেন তাহলে তো আপনারা বুঝতেই পারছেন যে আপনাদের মনের মতো করে ডিজাইন করে নিতে পারবেন যার যেটা পছন্দ। একটা বাড়ির খুবই ইম্পর্টেন্ট ম্যাটেরিয়াল বা অ্যাক্সেসরিজ হচ্ছে ডোর। সো আমাদের কাছে কিন্তু কিচেন হতে শুরু করে রুমের, ওয়াশরুমের সব ধরনের ডোরই কিন্তু অ্যাভেলেবেল আছে। সেগুলো আবার আপনারা কিন্তু কাস্টমাইজ করেও নিতে পারবেন। লাক্সারি আধুনিক ডিজাইন যদি আপনারা ডোর চান তাহলে কিন্তু অবশ্যই ঈগল এজেন্সী হতে পারে আপনার ফার্স্ট চয়েস। অবশ্যই ঈগল এজেন্সিতে আসবেন, নিজের মতো করে কাস্টমাইজ করে মজবুত আধুনিক ডোর আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের শোরুমে এখন কিন্তু ডিসকাউন্ট চলছে ডোরের উপরে। সো আপনারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে, এসে যার যেই পছন্দ ডোর ওটা আপনারা পারচেস করতে পারেন। আমাদের শোরুমে অ্যাড্রেস বলছি, Uttara sector 12, Sonargaon Janapath road, house number 28। এছাড়াও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।